প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য আপার প্রাইমারি থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর আপডেট উঠে আসছে এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য থাকছে এই ভিডিওর মধ্যে, তাই জরুরি ভিত্তিতে এই ভিডিওটি আপনাদের জন্য ক্রিয়েট করা। অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন ও ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। বন্ধুরা, আপার প্রাইমারি নিয়োগ প্রক্রিয়া সম্পর্কিত একাধিক বিষয়কে নিয়ে একাধিক খবরের মাঝখানে এবার কিন্তু তোড়জোড় স্কুল সার্ভিস কমিশনের নয়া লিঙ্ক তারা কিন্তু প্রোভাইড করলো একেবারে অফিসিয়াল ওয়েবসাইটে। বন্ধুরা, অবশ্যই আপনারা অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে সামগ্রিকভাবে বিষয়টিকে দেখে নিতে পারেন, কিন্তু আপনাদের অবগতির জন্য এই ভিডিওর মধ্যে দিয়ে সামগ্রিকভাবে বিষয়টিকে একটু রাখবার চেষ্টা করছি। বিষয়টি হলো এরকম যে প্যারা টিচার বন্ধুদের জন্য আবারও একটি নতুন লিঙ্ক প্রোভাইড করলো অফিসিয়াল ওয়েবসাইটে স্কুল সার্ভিস কমিশন। কারণ ইতিমধ্যে একটি ভিডিওতে সামগ্রিকভাবে বিষয়টিকে আপনাদের সামনে তুলে ধরেছিলাম যে কিভাবে ফিজিক্যালি ভেরিফিকেশন হতে চলেছে, অর্থাৎ ডকুমেন্ট যে সমস্ত প্যারা টিচার বন্ধুরা আপলোডেড করেছিলেন তাদের কিন্তু জেলাভিত্তিকভাবে নির্দিষ্ট তারিখ থেকে নির্দিষ্ট তারিখ পর্যন্ত শুরু হচ্ছে ফিজিক্যাল ডকুমেন্ট ভেরিফিকেশান এবং সেই প্রসেসে যাওয়ার জন্য ইন্টিমেশন লেটার ডাউনলোড করার লিঙ্ক প্রোভাইড করে দিল স্কুল সার্ভিস কমিশন সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটের, এবং সেই ওয়েবসাইটের একটি নতুন উইন্ডো আপনাদের সামনে অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লিকেশান আইডি, রোল নাম্বার, ষোলো ডিজিটের যে অ্যাপ্লিকেশান আইডি আর রোল নাম্বার সেটি পুট করতে হবে, পাশাপাশি ডেট, মান্থ, ইয়ার পুট করে সাবমিট করতে হবে এবং আপনারা কিন্তু আপনাদের ইন্টিমেশন লেটারটি ডাউনলোড করতে পারবেন। কার্যত এই সংক্রান্ত বিষয়ের সাথে কী কী ডকুমেন্টস নিয়ে যেতে হবে তাও কিন্তু সামগ্রিকভাবে ওই নোটিফিকেশানে উল্লেখ করে দেওয়া হয়েছে। অবশ্যই এই ভিডিওর শেষে এন্ড স্ক্রিনে উপরে আই বটনের লিঙ্ক থাকছে, সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে নেবেন। কিন্তু আপনাদের যেটি এখন দরকার যে ইন্টিমেশন লেটারটি দ্রুত ডাউনলোড করে নেওয়া। জেলাভিত্তিকভাবে বিভিন্ন রিজিওনাল অফিসে, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের রিজিওনাল জোনাল অফিসগুলোতে অবশ্যই কিন্তু এই ভেরিফিকেশান অর্থাৎ ফিজিক্যালি ভেরিফিকেশান প্রক্রিয়া শুরু হয়ে যাচ্ছে পনেরো তারিখ থেকে। নির্দিষ্ট তারিখ থেকে নির্দিষ্ট তারিখ পর্যন্ত এই প্রসেস চলবে, তাই অবশ্যই ইন্টিমেশন লেটারটি আপনারা সংগ্রহ করে রাখুন। বন্ধুরা, আপনাদের অবগতির জন্য এই সামগ্রিকভাবে বিষয়টিকে তুলে ধরলাম। যদি কোনো আপনাদের বক্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। আপার প্রাইমারি নিয়োগ প্রক্রিয়া সম্পর্কিত এই সমস্ত প্রসেস নিয়ে ব্যাপক তোড়জোড় চলছে এবং স্কুল সার্ভিস কমিশন কিন্তু যথেষ্ট সদর্থক উদ্যোগ নিয়েই কাজ করে চলেছে। পরবর্তী ক্ষেত্রে কী খবর উঠে আসে সেই দিকে আমাদের নজর থাকবে। বন্ধুরা, এখন এই পর্যন্তই। ধন্যবাদ।